যাকাত অগ্রিম দিতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি যাকাত আদায় করতে করতে এমন অবস্থা হয়েছে যে আপনার আরও কিছু মানুষের উপকারভোগী আছেন, আবার আপনার বিশ্বাসও আছে আল্লাহ আমাকে যতটুকু সম্পদ দিয়েছেন এটা আমি অগ্রিম যাকাত আদায় করে দিলাম, পরে হিসাব করে সেখান থেকে মাইনাস করব। আপনি যাকাত অগ্রিম আদায় করতে পারবেন। তারপরে জিজ্ঞাসা, ভাইকে এবং পিতাকে যাকাত দেওয়া যাবে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রথম মনে রাখতে হবে আপনার যাকাত দেওয়া ফরজ। এই যাকাতের সবচেয়ে বড় হকদার হচ্ছেন আপনার নিকট আত্মীয়। ও আতিজাল কুরবা হাক্কাহু, আল্লাহ বলছেন তোমার রক্তের বন্ধনের আত্মীয় তোমার সবচেয়ে বড় হকদার। কিন্তু নিজের পিতা আর নিজের স্ত্রীকে যাকাত দেওয়া যাবে না, হারাম। বাপ আর স্ত্রী, বাপ মার স্ত্রীকে ছাড়া আপনি আপনার ভাইকে যাকাত দিতে পারবেন। আপনার ভাইকে যাকাত দিলে যাকাত দেওয়ার সওয়াব হবে, ভাইয়ের আত্মীয়তার বন্ধনের এবং আল্লাহর নির্দেশে আপনজনকে দেওয়ার এই সওয়াব হবে, অথবা আপনি আপনার ভাইকে দিতে পারবেন ইনশাআল্লাহ। সাথে হচ্ছে না বলে যাকাত দিতে পারবে কিনা? হ্যাঁ, আপনি যাকাত অন্তরের ইন্টেনশন, আপনি অন্তর থেকে নিয়ত করছেন, কিন্তু ওই লোকটা যাকাতের হকদার বলে দিলে সে কষ্ট পাবে, আপনার বলার দরকার নাই, কিন্তু আপনি যদি দিয়ে দেন আপনার যাকাত ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে। অতএব যাকাত উল্লেখ করেই কেবল যাকাত দিতে হবে এটা বিষয় নয়, শর্ত হচ্ছে যে হকদার তার কাছেই দিতে হবে, এইটুকু হচ্ছে আপনার হক। আর অন্তর থেকে আপনার ইন্টেনশন থাকতে হবে। বউয়ের স্বর্ণালঙ্কার আছে, আপনার স্ত্রী যদি স্বর্ণালঙ্কার থাকে সেটা সাড়ে সাত ভরির অতিরিক্ত যদি হয়, সাড়ে বাউন্ন তোলার অতিরিক্ত রূপার পরিমাণ হয়, তাহলে আপনার ওই স্বর্ণালঙ্কারের যাকাত আপনার স্ত্রীকেই দিতে হবে। আর যদি স্বর্ণালঙ্কার ব্যবহার আপনি আপনার স্ত্রীকে করতে দেন, আপনি মালিক, আপনি কিন্তু ব্যবহার করতে দিচ্ছেন আপনার বউকে যে তুমি এগুলো পরো, আবার যখন লাগে আমার হচ্ছে বিক্রি টিক্রি করা লাগতে পারে, প্রয়োজন লাগতে পারে, তাহলে আপনি যাকাত দিবেন। কিন্তু সে যদি মালিক হয় তাহলে তার যাকাত সে দিবে, কোথা থেকে দিবে? তার স্বর্ণালঙ্কারের কোনো ক্ষুদ্র অংশ বিক্রি করে হলেও তাকে যাকাত দিতে হবে। আর এরকম হতে পারে স্বামী স্ত্রীর মহব্বত যদি ভালো থাকে, যে ধরো তোমার যাকাত কত আসছে এই টাকা, এই টাকা বউ আমি তোমাকে মালিক বানাই দিলাম, তুমি যাকাত আদায় করে দাও, তাহলে স্বামীও যদি ওইটা তাকে মালিক বানায় সেটা যদি আদায় করে তাহলে যাকাত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে যাকাতের টাকায় শাড়ি কাপড় দেওয়া যাবে কিনা। প্রিয় ভাইয়েরা, প্রথমে মনে রাখতে হবে যাকাতের সম্পদের মালিক যাকাতের হকদারকে পৌঁছায় দিতে হবে, এই মালিকানা হস্তান্তর করতে হবে। এখন আমি শাড়ি আর লুঙ্গি অনেকের প্রয়োজন হয়, কিন্তু আমরা যাকাতের শাড়ি নামে যা বার করছি, যাকাতের লুঙ্গি নামে যেটা আমরা বের করছি, এটা ইসলামের বিধানকে ক্রিটিসাইজ করা ছাড়া আর কিচ্ছু নয়। এখানে যাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়, এর মানে কি ভাই বলেন, আপনি ব্যাখ্যা করেন। এর মানে সাধারণ মানুষ পরার জন্য ভালো যেরকম, আর কিছু সস্তা জিনিস পাওয়া যায়। আমি কি ভুল বলছি ভাই? তা আপনি এই ব্যাখ্যা দিয়ে ইসলামকে আপনি ক্রিটিসাইজ করার আপনাকে কে দায়িত্ব দিয়েছে? আপনি যাকাত মানে এখানে ক্রিটিসাইজের আইটেম বানাইছে, ওনারা আবার নিজেদের বিরাট একটা ঘোষণা লাগায় নামের শেষে যাকাত দাতা। আমি বলছি যারা যাকাত দাতা বলবে আগামী থেকে তাদেরকে কেবল যাকাত দাতা বলা যাবে না, তাদের সাথে সাথে বলতে হবে যে নামাজ দাতা, রোজা দাতা, হজ দাতা। কি আল্লাহ বলছেন আকিমুস সালাহ, আপনি আপনি সালাত আদায় করতেছেন, আপনি বলছেন সালাত আদায়কারী, বা আপনি সালাত আদায়কারী কিন্তু যাকাত দাতা কেমনে হন? এখন থেকে আপনি সালাত দাতা, আপনি রোজা দাতা এবং যাকাত দাতা, তাই বলবেন আপনি। অতএব এই শাড়ি লুঙ্গি এই সিস্টেমে দিয়া আমরা যাকাতটাকে আমরা তাচ্ছিল্যের পর্যায়ে না নিয়ে যাই, বরং সাধ্যের মধ্যে কাউকে স্বাবলম্বী করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আশা।